চলে আসলাম বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বুটিক্স হাউসে, যেটি কুমিল্লার মধ্যে অবস্থিত। যারা কম খরচে মাত্র 5 থেকে 10 হাজার টাকার মধ্যে ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি।
কুমিল্লা মানে ব্র্যান্ড, কুমিল্লা সব দিক দিয়ে এগিয়ে। কুমিল্লার মধ্যে বিভিন্ন ধরনের উদ্যোক্তা রয়েছে, তার মধ্যে কুমিল্লার তরুণ ছেলে ভিন্ন ধরনের উদ্যোক্তা।
বুটিক্স হাউস গড়ার জন্য স্পেশাল হচ্ছে হাতের কাজ। এই যে আমার চারপাশে দেখতে পাচ্ছেন, টোটাল এই পণ্যগুলো হচ্ছে হাতের কাজের প্রোডাক্ট।
কুমিল্লার মধ্যে বাংলাদেশের সবচেয়ে বড় বুটিক্স হাউসের শোরুম চালাচ্ছে। যারা বেকার ঘরে বসে কম খরচে কিছু করতে চান বা নতুন উদ্যোক্তা হতে চান, তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও।
শখের বসে নিজেদের জন্য কাজ করবে, তারা এই 2000 টাকার এই combo offer, ready colour combo অফারটা নিয়ে সুন্দরভাবে কাজ করতে পারে। বিশেষ করে আমাদের কুমিল্লার উদ্যোক্তা ভাই বোনদের সহজ স্বার্থে আমি একটা প্যাকেজ কম্বো অফার রেখেছি। এখানে একটা 10,000 টাকা কম্বো অফার রাখছি।
বলছিলাম রতন কালার হাউসের কথা। ঢাকা রতন কালার হাউস এখন কুমিল্লা, কুমিল্লা ঢাকার থেকে সবচেয়ে বড় শোরুম। কুমিল্লার চাঁদপুর বউবাজারে এটি অবস্থিত। কুমিল্লার চাঁদপুর বউবাজারে সবচেয়ে সুন্দর ড্রোন ভিউ। কুমিল্লার কান্দিরপাড় থেকে প্রথমে রাজগঞ্জ বাজারে চলে আসি। রাজগঞ্জ বাজার থেকে চাঁদপুর বউবাজারে কথা বললে হবে। এটি চাঁদপুর বউবাজার, চাঁদপুর বউবাজারের সবচেয়ে সুন্দর ড্রোন ভিউ। আর পিছে যে জায়গাটি, এটি হচ্ছে কুমিল্লার পুরনো গোমতী নদী। চাঁদপুর বাজারের ইসলামী ব্যাংকের অপোজিটে এই গলি দিয়ে ভিতরে গেলে এটার ভিতরে মূলত তাদের শোরুম। আর এখানে আসলে অবশ্যই কল দিবেন। বাহির থেকে এত একটা বোঝা যায় না, ভিতরে যাওয়ার পর এত বড় এত সুন্দর বুটিক্সের হাউস এখানে রয়েছে আমাদের কুমিল্লায়। বুটিক্সের মানে হাতের কাজে যা যা প্রয়োজন A to Z সবকিছু এখানে রয়েছে।
আমার দেশের বাড়ি কুমিল্লা। কুমিল্লাতে এত বড় শোরুম করার প্ল্যানটা আমার অনেক আগে থেকে ইচ্ছা। তাই ঢাকাতে তো আমার অলরেডি শোরুম রতন কালার হাউস মানে জানে সবাই ঢাকা নিউ মার্কেট। আমি ঢাকা নিউ মার্কেট শোরুম থাকা সত্ত্বেও আমি কুমিল্লায় ঢাকা নিউ মার্কেটের থেকে 3 গুণ বড় শোরুম দিয়েছি। একটা বুটিক্স হাউস গড়ার জন্য যা প্রয়োজন হাতের কাজের, স্পেশাল হচ্ছে হাতের কাজ। যারা বর্তমানে, আগে ছিল জর্জেটের চাহিদা, এখন হচ্ছে সুতি কাপড়। এই যে আমার চারপাশে দেখতে পাচ্ছেন, টোটাল এই পণ্যগুলো হচ্ছে হাতের কাজের প্রোডাক্ট। যে আমার পাশে যে কালার গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রেডি কালার, রেডি একরামিন colour, hand print, screen print, art, ক্যানভাসের যা প্রয়োজন মূলত এই কাজের এই রেডিমেড কালার গুলো এখানে রেডি আছে। এই পাশে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে অ্যাক্রামিন কালার, যেগুলো র ম্যাটেরিয়ালস, যেটাতে নিজে রং বানাবে, রং বানিয়ে সে কাজ করবে। এগুলো হচ্ছে টাইডাই কালার, বাটিকের ব্যাট কালার। কুমিল্লার সবচাইতে জনপ্রিয় ঐতিহ্য যেটা, এটা হচ্ছে বাটিক। কুমিল্লা বাটিক কিন্তু খুবই বিখ্যাত, খুবই নাম করা চারদিকে। আর এই ঐতিহ্যটা কিন্তু কুমিল্লা হারিয়ে যাচ্ছে একদম। আর আমি বলবো সামনের দিকে এটাকে যেন কুমিল্লায় জনপ্রিয় করা হয়, এর জন্য যা করণীয় আমি সর্বোচ্চ করব। যার যেভাবে প্রয়োজন হোলসেল রেটে করতে পারবে, পাইকারি নিয়ে সে ব্যবসাটা করতে পারবে। আর টাইডাই কাজের জন্য সুতা হইতে হাতের কাজ, এটা হচ্ছে বাদাই করে করে ডিজাইন করবে। আর পুশিয়ান কালার, সালফার কালার, মোমবাটিকের প্রয়োজনীয় এই যে মোমবাটিকের ডাইস, এটা হচ্ছে মোমবাটিকের ডাইস, এটা ডাইসের অভাব নেই, ডিজাইনের কোনো অভাব নেই, যার যেটা প্রয়োজন সেটা নিবে। আর টাইডাই কালার তাহলে সেরকম কেজি কেজিও নিতে পারবে, কেজি কেজি আছে, 1 কেজি 2 কেজি, যার যেভাবে প্রয়োজন সেভাবে নিয়ে সুন্দরভাবে করতে পারবে।
যারা স্ক্রিন প্রিন্টে কাজ করে, যারা নিজে হাতে আঁকতে পারবে না কোনো কিছু না, তখন তারা এক্ষেত্রে আমি একটা প্যাকেজ রাখছি স্ক্রিন প্রিন্টে। এই ডিজাইনটা হচ্ছে, ধরেন এই গলার ডিজাইনটা করবে, সে এই মেডিসিন দিল, একটা টান দিবে, ডিজাইন উঠে যাবে। তো ওই ক্ষেত্রে স্ক্রিন প্রিন্টের কাজের জন্য আমি এখন একটা প্যাকেজ রাখছি 2700 টাকা। যারা বিজনেস করতে চায়, প্রাথমিকভাবে কাজ পারে না, রেডি কালার দিয়ে করবে, চাইলে তারা এই 3500 টাকার কম্বো অফারটা নিতে পারে। হ্যান্ড প্রিন্ট কম্বো অফার, যারা হ্যান্ড প্রিন্টে কাজ করে কিছু বোঝে না, তারা এই ধরনের একটা কম্বো নিলে আমি স্টেনসিল সহকারে দিয়ে দিচ্ছি। যারা ডিজাইন আঁকতে পারে না, ডিজাইন আঁকার জন্য 1600 টাকায় কম্বোটা নিলে সে অনায়াসে কাজ করতে পারবে। এখানে একটা 10,000 টাকা কম্বো অফার রাখছি। 10,000 টাকা বলতে ভয়ের কিছু নেই। 10,000 টাকা আমি এখানে র ম্যাটেরিয়ালস, ভালো ভালো ডিজাইন, এক কালার দুই কালার ডাইস, তার পাশাপাশি হচ্ছে থ্রি পিসের গজ কাপড়, 40 গজ কাপড়, সাতটা ওড়না, তারপর হচ্ছে দুটা নকশি কটন পাড় শাড়ি, দুটা আড়ং সুতি শাড়ি, দুটা হাফ সিল্ক শাড়ি, টোটাল এই প্যাকেজ গুলো দিয়ে আমি 10,000 টাকা করছি, যেন সুন্দরভাবে বিজনেসটা শুরু করতে পারে। এই বুটিক্স হাউসটা দেওয়ার প্রধান কারণ হচ্ছে আমাদের বৃহত্তর কুমিল্লা মানুষ যেন আরো দূর এগিয়ে যেতে পারে। আমার ঢাকা বুটিক্স হাউস, রতন কালার হাউস মানে সবাই জানে ঢাকা নিউ মার্কেট। তো ঢাকা নিউ মার্কেট থাকা সত্ত্বেও আমার মাতৃভূমি, আমার নিজ জায়গা, আমার খুব ইচ্ছে ছিল, তাই আমার নিজের জায়গায়, নিজের কুমিল্লা শহরে এত বড় একটা বুটিক্স হাউস আমার করা। কালার হাউসটা যদি বলি, আমাদের এটা 21 বছর আগের ব্যবসা। এখন বর্তমানে বস্ত্রর সবচেয়ে চাহিদা হচ্ছে সুতি কাপড়, মেয়েরা সবচেয়ে বেশি পছন্দ করে হ্যান্ড প্রিন্ট। আপনার প্রত্যেকটা নাটকে বলেন, প্রত্যেকটা সেক্টরে দেখেন, সব কিছুতে এখন জনপ্রিয়তা দেখতেছেন আপনি হাতের কাজের। বাংলাদেশের কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া, আমার প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা থানায় কাস্টমার আছে। আমার কুমিল্লার মানুষ ম্যাক্সিমাম হচ্ছে প্রবাসী, কিন্তু প্রবাসী ভাইরা রেমিটেন্স যোদ্ধা, ওনারা দেশে এসে কিন্তু কি করবো ওনারা নিজেও বুঝতে পারে না। তাদের উদ্দেশ্য করে বলবো, তারা যদি এই বুটিক্স নিয়ে চিন্তা করে, কুমিল্লা আমাদের শোরুমের জায়গার অভাব নেই, এক একজন যে দোকান নেব অভাব নেই, হিউজ পরিমাণ, চাইলে তারা এটাতে অনায়াসে বিজনেস করতে পারবে।